আন্দোলন সংগ্রাম এক জিনিস, আর হচ্ছে দেশ পরিচালনার দায়িত্ব এক জিনিস। যাকে তাকে দিয়ে দেশ পরিচালনা হবে না, সংসদে গিয়ে কথা বলতে হবে। আমি মাসুদ ভাইয়ের পক্ষে অবস্থান নিয়েছি এই কারণে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের মনোজাগতিক পরিবর্তন লক্ষ্য রেখে যারা জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে পারবে, যারা দলকে তাদের রাজনৈতিক সাইনবোর্ডকে, দলীয় সাইনবোর্ডকে বাণিজ্যিক সাইনবোর্ডে পরিণত করবে না, সামর্থ্যবান, মেধাবী, যোগ্য যারা মানুষের জন্য কাজ করবে তাদেরকে, ভালো মানুষদেরকে রাজনীতিতে আসার সুযোগ করে দিতে হবে। আমরা জানি মাসুদ ভাই যে কাজ করেছে, করোনাকালীন সময় আমরা দেখেছি যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে তখন পৃথিবী স্তব্ধ হয়ে যায়নি, কিন্তু কোভিড-19 করোনায় সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল, সকল কিছু বন্ধ হয়ে গিয়েছিল। পৃথিবীতে এরকম দুর্যোগ এবং মহামারী ইতিপূর্বে পৃথিবীর ইতিহাসে আমরা দেখিনি। সে সময়ে মাসুদ ভাই তার সামর্থ্য নিয়ে মানুষের জন্য কাজ করেছে। এবং আপনাদেরকে আরো অবগত করতে চাই, মাসুদ ভাইয়ের থেকে রাজনৈতিক অনেক নেতারা নানানভাবে সহযোগিতা নিয়েছে। যদি পেটে ক্ষুধা থাকে তাহলে রাজনীতি করার প্রয়োজন নেই। যারা রাজনীতি করবেন পেটের ক্ষুধাকে জয় করে তারপরে রাজনীতি করতে হবে। রাজনীতি কোনো ব্যবসা নয়, রাজনীতি হচ্ছে জনসেবা। মাসুদ ভাই রাজনীতি সকল নেতৃবৃন্দদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে। সকল নির্যাতিত নেতাকর্মীরা বিপদে আপদে তার কাছে গিয়েছেন, তিনি উদাত্তভাবে তাদেরকে সহযোগিতা করেছেন। আমরা চাই সঠিক নেতৃত্ব এবং গঠনমূলক নেতৃত্ব, জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ত্যাগী নেতাকর্মীদের জীবন উৎসর্গ করে রক্তের বিনিময়ে যে অর্জিত যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে সমুন্নত রেখে জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, ভালো মানুষের নেতৃত্বে প্রতিষ্ঠা করব, মাসুদ ভাইয়ের মতন মানুষদেরকে রাজনীতিতে আমরা সুযোগ করে দেব, আমরা তাদের সাথে কাজ করব। তিনি আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করেছে, এই জন্য আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।
কিছু নতুন ছাত্ররা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অনেক কটূক্তি, অনেক কুরুচি করেছে, যেটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। এনসিপি যারা বলে তারা তো দুধের শিশু, তারেক জিয়ার কাছে তারা কিছুই না। তাদের ল্যাটিন ভাষায় বলতে চাই, যদি রাজনীতি করতে চান সেটা ভালো কথা, কিন্তু কারো ব্যাপারে কিছু না করে কিছু করবেন। বাংলার মানুষ আমরা সবাই মিলে আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাল্লাহ। অতএব সবাই সাবধান থাকবেন। আমাদের তারেক জিয়া বলেছেন, যারা ভালো মানুষ, সৎ মানুষ এবং যাদের পিছনে লোকে লোকারণ্যে ভরা, তারাই কেবলমাত্র আগামীতে দলীয় নমিনেশন পাবে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, বর্তমানে নারায়ণগঞ্জের মধ্যে ভালো মানুষ পাওয়া খুব দুষ্কর। যাদেরই দেখেছেন তারাই অল্প সময়ের মধ্যে আঙ্গুর ফুলে কলা গাছ হয়েছে, তাদের নাম আমি আর মুখে নিলাম না। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো, আমাদের মডেলের কর্ণধার, মডেল গ্রুপের কর্ণধার জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ, সজ্জন প্রীতি মানুষ, সাদা মনের মানুষ। ওনাকে যদি উনি আগামীতে নির্বাচন করার আশা ব্যক্ত করেছেন, যদি আল্লাহ চায় তা আগামীতে ওনাকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করবেন।
যে আমরা যার আদর্শে রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের কিন্তু একটি কথা ছিল যে প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমাদের বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী এবং সমর্থকদের ভিতরে একটি স্লোগান, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমরা বাংলাদেশের জন্মগ্রহণ করেছি, বাংলাদেশেই থাকবো, বাংলাদেশে আমাদের মাতৃভূমি, মরলে বাংলাদেশের মধ্যে মরবো। আমরা কোনো অপরাধ করব না, কোনো ব্যাংক ডাকাতি করব না, আমরা এই দেশ থেকে পালিয়েও যাব না। প্রত্যেকটা সংসদীয় এলাকার মধ্যেই একজন স্বচ্ছ রাজনীতিবিদ প্রয়োজন। আমাদের নারায়ণগঞ্জ ৫ আসনের মধ্যে একজন স্বচ্ছ রাজনীতিবিদ প্রয়োজন, যার শিক্ষা দীক্ষা আছে, যার প্রশাসনিকভাবে সামাজিকভাবে দক্ষতা আছে, যে সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের দুঃখ বোঝে, এমন একজন ক্লিন মানুষ আমাদের প্রয়োজন। গাছ কি, ফল কি, তার কর্মে পরিচয়। গাছের পরিচয় হলো তার ফলে। ফল যদি ভালো হয় তাহলে গাছ ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে। ইনশাল্লাহ আমাদের গাছ ভালো, আমাদের ফলও ভালো হবে।
আমরা রাজপথের লোক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লোক, খালেদা জিয়ার আদর্শ লোক, তারেক রহমানের আদর্শ লোক।
তাই তারেক রহমানকে আমরা অনুরোধ করছি, নারায়ণগঞ্জ ৫ আসনে এমন একটি যোগ্য ব্যক্তি, যে ব্যক্তি সবসময় মেহনতি মানুষের পক্ষে, গরিবের পক্ষে, সৎ লোকের পক্ষে, তৃণমূল বিএনপির পক্ষে ছিল। আমরা চাই নারায়ণগঞ্জ ৫ আসনে মাসুদুজ্জামান মাসুদ ভাইকে খালেদা জিয়া, তারেক রহমান ৫ আসনে ধানের শীষের নির্বাচন করার জন্য একমাত্র ব্যক্তি সেটা হচ্ছে নারায়ণগঞ্জের যোগ্য শাসক মাসুদুজ্জামান মাসুদ ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা মাসুদ ভাইয়ের পক্ষে আছেন না? আমরা মাসুদ ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ ৫ আসন থেকে নির্বাচন। সংগ্রামী সাথী বন্ধুগণ।